হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটা ছোট্ট গল্প করার জন্য। আর কথাগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। এক ভদ্রলোক বহু আশা করে ছেলে মেয়েদেরকে মানুষ করে বিশাল একটা বাড়ি বানিয়েছিলেন। আর ছেলের নাম সম্রাট, আরেকজনের নাম রাজা। দুই ছেলেকে দুই পাশে দিয়ে মাঝখানে তিনি বিশাল বাড়ি বানিয়েলেন। সে বাড়িতে উনি উপরে থাকতেন, বুড়া বুড়ি দুজনে, আর পুরো ফ্ল্যাটগুলো ভাড়া দিয়ে দিতেন। ছয়তলা বাড়ি ভাড়াতে পেনশনের টাকায় দিব্যি চলে যাচ্ছিল। একদিন তার ওয়াইফ মারা যায়, বৃদ্ধ একা হয়ে যায়, একা একাই থাকে। এই একাকিত্বটা তাকে দুমড়ে মুচড়ে খেয়ে ফেলছিল। এক সময় অসুস্থ হয়ে পড়ে। দুই ছেলে তাকে বাইরে বের করে দেয়, রাস্তায় শুয়ায় রাখে। সে অসুস্থ, কোনো ছেলে তার দায়িত্ব নিতে চায় না। অথচ সেই ছেলে দুটোকে সে কিভাবে মানুষ করেছিল। বাবা যখন 10 মাইল দূর থেকে কোনো খাবার নিয়ে আসে না, সে খাবারটা তার বাবার রক্ত বিক্রির সমান। কারণ সন্তানের মুখে তুলে দিয়েই তিনি যে তৃপ্তিটা পান, সে তৃপ্তি আর কেউ পায় না। সেই বাবাকেই তারা বাইরে বের করে দিয়েছিল, তার দায়িত্ব কেউ নিতে চাচ্ছিল না। মেয়ে দূরে ছিল, হঠাৎ করে শুনতে পারল তার বাবার উপর এই ধরনের অবিচার করা হচ্ছে দুই ভাই মিলে। তখন সেই মেয়ে পাগলের মতো ছুটে আসে এবং তার বাবাকে সেখান থেকে তার নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে তার বাবাকে সুস্থ করে তুলে, তার বাবাকে তার কাছেই রেখে দেয়। তার বাবা নাতি নাতনিদের নিয়ে মহা সুখে থাকে। কিন্তু ছেলেরা একবারও খোঁজ নিতে গেল না যে তার বাবা কি অবস্থায় আছে, কোন মুখে যাবে। তাদের মুখ থাকলে তো। তারা বরঞ্চ ওই বিল্ডিংটাকে ভাগাভাগি নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। বৃদ্ধ বয়সে বাবা মার কতদিন বেঁচে থাকবে? সহ্য ধৈর্য কি নাই সন্তানদের? বাবা মা যে এত কষ্ট করে মানুষ করলো, এত আশা আকাঙ্ক্ষা দিয়ে মানুষ করলো, তার কি মূল্য এতটুকুই? ছেলে বিদেশে পড়তে যাবে, বাবা ছোট ছেলে তাকে বিদেশে ছাড়তে চায় না, কারণ ছোট ছেলে বাবাকে ভীষণ ভালোবাসে, বড় ছেলে মাকে ভালোবাসে। তারপরও বাবা ছেলের আশা পূরণ করার জন্য নিজে গিয়ে বিদেশে সমস্ত লেখাপড়ার সব দায় দায়িত্ব ভার বহন করে ছেলেকে ভর্তি করে ওখানে রেখে দিলেন। আর এদিকে বাবা নির্জনে বসে চুপচাপ চোখের পানি ফেলতেন। ছোট ছেলেটার জন্য তার অন্তর পুড়ে ছাই হয়ে যেত, কিন্তু প্রকাশ করতে পারতেন না।
তারপর সেই ছেলে যখন মানুষ হয়ে আসলো, বাবাকে আর বাবা বলেই মনে করে না, কারণ সে তো নিজের পায়ে দাঁড়িয়ে গেছে। সন্তানরা মাঝে মাঝে অনেক স্বার্থপর হয়, যা প্রকাশ করে পরে, যা ধরা যায় না। আজ এই পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, সন্তানদের মানুষ করুন, তবে মনে রাখবেন, বলা যায় না, তারা তো উল্টাটাও করতে পারে। আল্লাহ হাফেজ।